নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একদম ফুলকো ফুলকো নরম তুলোর মতো naanpuri করে দেখাবো। এইভাবে naanpuri বানালে প্রত্যেকটা naanpuri বলের মতো ফুলবে আর ভেতরটা একদম নরম তুলতুলে হবে, আর যে এরকম পাউরুটির মতো ভেতরটা হয় ঠিক সেরকমই হবে। খুব সহজ পদ্ধতিতে আমি নানপুরিটা বানিয়ে দেখাবো। আপনারা দেখেই বুঝতে পারছেন নানপুরিটা কতটা নরম তুলোর মতো হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক আমি naanpuri বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানাই। naanpuri বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। আমি বাড়িতে পাতা টক দইটা ব্যবহার করছি। আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, 1/4 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে সব শুদ্ধ খুব ভালো করে আমি মিশিয়ে নেবো। আর মিশিয়ে নেওয়ার পরেই দেখতে পাবেন একটা কেমন ফোমের মতো জালিদার একটা ফেনা ফেনা সৃষ্টি হয়ে গেছে। এটাই naanpuri বানাতে সাহায্য করবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু naanpuri আমি টক দই ব্যবহার করেছি, স্বাদটা ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনিটা দিলে নানপুরিটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার আমি ময়দাটা চেলে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি 2.5 কাপ আমি মোট ময়দা ব্যবহার করব। প্রথমে 1 কাপ ময়দা আমি এখানে চেলে নিচ্ছি। আপনারা ময়দার পরিমাণটা যদি বাড়াতে চান তাহলে দইয়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে মোট 2.5 কাপ ময়দার জন্য 1 কাপ দই ব্যবহার করেছি। এবার আমি ময়দাটাকে খুব ভালো করে এর মধ্যে চেলে নিচ্ছি। প্রথমে আমি 2 কাপ ময়দা চেলে নেওয়ার পর এটাকে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি গরম দুধ ব্যবহার করব। এখানে আমি গরম দুধ 1 কাপ নিয়ে নিয়েছি। গরম মানে খুব ফুটন্ত গরম নয়, মোটামুটি উষ্ণ গরম দুধ। এবার আমি আরও হাফ কাপ ময়দা এর মধ্যে চেলে দিলাম। মোট আমি 2.5 কাপ ময়দাই নিয়েছি। আপনারা এই ডোটাকে জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে এটা খেতেও টেস্ট হয় আর খুব নরম হয়, তাই আমি দুধ দিয়েই মাখছি। এখানে আমি 1 কাপ দুধ দিয়ে অল্প অল্প করে মেশাতে থাকবো আর এইভাবে মাখতে থাকবো। দেখি বুঝতে পারছেন যে ডোটা কতটা সফট হয়েছে। একদমই শক্ত করে মাখা যাবে না, একদম নরম করে আমি মেখেছি। আর হাতে একটু সামান্য লেগে লেগে যাচ্ছে। এখানে 2 চা চামচ তেল দিয়ে আবারও খুব ভালো করে আমি ডোটাকে মেখে নেব। এইভাবে যদি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেওয়া যায় তাহলে naanpuri একদম বলের মতো ফুলবে আর নরম তুলতুলে হবে। 5 থেকে 6 মিনিট এইভাবে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আবারও হাতের মধ্যে একটু তেল নিয়ে ডোয়ের ওপর একটু এইভাবে মাখিয়ে নিলাম। এবার দেখি বুঝতে পারছেন যে কতটা নরম করে মেখেছি। এবার এটাকে আমি চাপা দিয়ে প্রায় 30 মিনিটের মতো রেখে দেবো। নর্মাল জায়গায় রাখলেই হবে। 30 মিনিট পর দেখি বুঝতে পারছেন ডোটা আমার একদম সুন্দর নরম হয়ে গেছে। আবারও আমি এটাকে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো শক্তভাব না থাকে। খুব ভালো করে আবারও একবার মেখে নিতে হবে। এবার এ থেকে আমি খুব বড় বড় করে একটু লেচি করে নিচ্ছি। যেহেতু naanpuri বানাবো, লুচির তুলনায় একটু বড় হয়, যেমনভাবে আমরা পুরি তৈরি করি ঠিক সেই মতো সাইজের করে আমি এক একটা লেচি বানিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু সামান্য তেল লাগিয়ে নিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হতে থাক। এবার আমি কিচেন স্ল্যাবের ওপর সামান্য তেল মাখিয়ে নিলাম, যাতে যখন বেলবো এর মধ্যে আটকে না যায়। আর একটু বেলনের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা লেচিকে নিয়ে হাতের সাহায্যে একটু সামান্য প্রেস করে নিয়ে বেলনের সাহায্যে আমি বেলে নিলাম। আর যেমনভাবে আমরা লুচি বেলি তার তুলনায় সামান্য একটু মোটা করে বেলতে হবে। তবে খুব বেশি মোটা করলে naanpuri একদম ফুলবেও না আর একদম ঘুঁটে ঘুঁটে হয়ে যাবে। নানপুরিটা সেক্ষেত্রে খুব একটা নরম হয় না। লক্ষ্য রাখতে হবে একদমই বেশি মোটা করে বেলা যাবে না, মোটামুটি লুচির তুলনায় সামান্য একটু মোটা করে বেলতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা বড় সাইজের করে বেলছি। এগুলো আমি সব বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে দেখাবো। তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে, আর তেল একদম ঠান্ডা অবস্থায় নানপুরিগুলো ছাড়া যাবে না। খুব ভালো মতো তেলটা যখন গরম হবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। আর দেখেই বুঝতে পারছেন নানপুরিগুলো কত সুন্দর ফুলেছে। আমি আবারও বলে দিচ্ছি যে naanpuri যখন বেলবেন তখন অবশ্যই একটু সামান্য পাতলা করে বেলতে হবে, তবে লুচির তুলনায় সামান্য একটু মোটা। খুব বেশি মোটা করে naanpuri বেললে naanpuri একদমই ফুলতে চাইবে না আর নানপুরিগুলো শক্ত হয়ে যাবে। লুচির তুলনায় খুব সামান্য একটু মোটা করে বেলতে হবে, আর তেল খুব গরম হয়ে গেলেই নানপুরিগুলো ছাড়তে হবে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনারা naanpuri বানান তাহলে প্রত্যেকটা naanpuri একদম বলের মতো ফুলকো ফুলকো হবে, নরম তুলোর মতো আর সাদা ধপধপে হবে। দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা naanpuri কত সুন্দর হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। আজকের naanpuri recipe যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।